দেখো টব কালেছি, এই টবটাকে খালি করেছি। এখানে একটা ছিদ্র দেখছেন, এটাকে ফিল্টারিং করার জন্য হয়। এইখানে আমি একটা ছোট ইটের সুরকি এরকম করে দিয়ে দিব, আপনারাও দিয়ে দিবেন। দিয়ে হালকা করে একটু মাটি ছিটিয়ে নেবেন। ছিটিয়ে নেওয়ার পর আপনারা একটি গাছ, যে গাছটিকে আপনি রোপণ করতে চান সেই গাছটিকে শনাক্ত করুন এবং এরকমভাবে বসিয়ে দিন। দেখতে পাচ্ছেন আপনারা, আমি টবটিকে বসিয়ে দিয়েছি এবং এর চতুর্পাশে আমি মাটি দিয়ে দিব। মাটি দিয়ে দেওয়ার পর এরকম করে আপনারা টবে মাটি দিয়ে দিবেন। সুন্দর করে গাছটির চতুর্পাশে কিছুটা মাটি দিয়ে দিন, যাতে করে মূল গাছের যে পিন্ডিটা আপনারা লাগিয়েছেন সেটা ভেঙে না যায়। সেটি ভেঙে গেলেও আপনার গাছটি ভালো হবে, কিন্তু আপনাকে মাথায় রাখতে হবে সেটি না ভেঙে যদি আপনি কাজটি করতে পারেন তাহলে খুবই ভালো হয়। প্রিয় বন্ধুরা, আপনারা দেখতে থাকুন, আমি একটি গাছ সম্পূর্ণরূপে রোপণ করা আপনাদেরকে দেখাবো। আপনারা দেখতে পাচ্ছেন। প্রিয় বাগানি ভাই ও বোনেরা, আপনারা যারা গাছ ভালোবাসেন এবং গাছ পরিচর্যা করতে পছন্দ করেন, নিজেদের একটি বাগান রয়েছে, সেই সকল ভাইদেরকে বলবো, আমার এই ভিডিওটি যদি, লাইভটি যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই আপনারা আপনাদের ওই সকল বন্ধুদের কাছে লাইভটিকে শেয়ার করুন যারা নিজেরাই নিজেদের গাছ নিজ হাতে রোপণ করতে চায় এবং তাদের বাগানে গাছ বৃদ্ধি করতে চায়। বন্ধুরা দেখুন, আমার একটি চারা গাছ রোপণ করা হয়ে গিয়েছে। আপনাদের যদি পদ্ধতিটি ভালো লাগে তাহলে অবশ্যই আপনারা আপনাদের বন্ধুদের মাঝে এটি শেয়ার করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। শখের বাগান ঢাকা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, লাইক কমেন্ট করে আমাদেরকে নতুন নতুন ভিডিও বানাতে উৎসাহিত করুন এবং আপনার বন্ধুদের মাঝে শেয়ার করুন, যাতে করে পৃথিবীতে উদ্ভিদ রোপণে মানুষ উৎসাহিত হয়। আল্লাহ হাফেজ।